আসসালামু আলাইকুম। আপনারা হয়তো সবাই ডিবি হারুনকে বা ডিবি প্রধান হারুনকে চিনে থাকেন। একটা কথা আমি বলতে চাই যে বাংলাদেশ পুলিশে ডিবি প্রধান বলতে কোনো পদবি নেই। সেটা হচ্ছে যে পদবিটি রয়েছে সেটা হচ্ছে ডিবি অতিরিক্ত কমিশনার। তো এতদিন এই পজিশনটি হোল্ড করে রেখেছে ডিবি হারুন। তো এই ডিবি হারুনের যেই পদ থেকে সরিয়ে দেওয়ার ব্যাপারটি সম্পর্কে কথা বলার পূর্বে আমি একটা কথা বলতে চাই। আমার ধারণা ডিবি প্রধান হারুন, সাবেক ডিবি প্রধান হারুন প্রচণ্ড ডিপ্রেশনের ভিতরে আছে। কারণ গত কিছুদিন যাবৎ তাকে আমরা নিউজে বা কোনো প্রেস ব্রিফিংয়ে দেখতে পাই না। সে বরাবরের মতোই ছোটোখাটো বা সিলি বিষয় হলেও নিউজে আসতো বা নিউজে আসাটা হয়তো বা তার একটা প্যাশন হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু গত কয়েকদিন যাবৎ সে হয়তো বা প্রচণ্ড ডিপ্রেশন আছে, যার কারণে কোনো news ব্রিফিংয়ে আস আসতেছে না। তার কারণ একটি হতে পারে যে রিসেন্টলি তার একটি গোপন ভিডিও ভাইরাল হয়েছে, যা জাতির সামনে খুবই লজ্জাজনক অবস্থা তৈরি করেছে তার। যমুনা টিভিতে একটি ছবি পোস্ট করা হয়েছে, যেখানে তার একটি উক্তি কোট করা হয়েছে। উক্তিটি হচ্ছে, রাস্তায় বের হলেই নাকি তাকে ছোট ছোট বলে তিরস্কার করা হয়। ব্যাপারটা খুবই লজ্জাজনক, অন্তত তার মতো একটি পজিশন হোল্ডকারী ব্যক্তির জন্য, তাই না? মানুষ আসলে যে যেই অবস্থায় থাকুক না কেন তার কর্মফল তাকে ভোগ করতে হবে। অ্যান্ড সে ডিবি হারুন তার জায়গা থেকে যত কুকীর্তি করেছে তার একটি অংশ হয়তো ওই গোপন ভিডিওটি। যাই হোক, গতকালকে একটি সংবাদ ব্রিফিংয়ের মাধ্যমে সাংবাদিকদের জানানো হয়েছে যে ডিএমপি পুলিশের ছয়জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। কিন্তু এই যে ডিবি হারুনকে তার জায়গা থেকে বদলি করা হয়েছে, এটা কি লজ্জাজনক তার জন্য? হয়তো লজ্জাজনক, কিন্তু তাকে আরও গুরুত্বপূর্ণ পদে বহাল করা হয়েছে। তার বর্তমান পদটি হচ্ছে ডিএমপির ক্রাইম এবং অপারেশনস অ্যাসিস্ট্যান্ট কমিশনার। অর্থাৎ সে তার জায়গা থেকে ডিএমপির যত কার্যক্রম রয়েছে সে জায়গায় সে ডিরেক্টলি হস্তক্ষেপ করতে পারবে। ডিএমপির পক্ষ থেকে যত আপনার অভিযান চালানো হবে সেটা তার নির্দেশে হয়ে থাকবে। এছাড়াও কোনো অপরাধের ধরন জাস্টিফাই করা এবং তার উপর কী ধরনের কঠোর পদক্ষেপ নিতে হবে এটার যেই অনুমতি বা এটার যে ডিক্লারেশন, এটা আসবে হলো ডিবি, সাবেক ডিবি প্রধান ডিবি হারুনের পক্ষ থেকে। অর্থাৎ সে এখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ক্রাইম এবং অপারেশনসের অ্যাসিস্ট্যান্ট কমিশনার, যে কিনা ঢাকা মেট্রোপলিটন পুলিশের সকল সদস্যের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করবে। অর্থাৎ তাকে তার জায়গা থেকে এক ধরনের পুরস্কৃত করা হয়েছে। কারণ আমরা অনেকের কাছেই শুনি যে ডিবি হারুন অনেকটা বর্তমান সরকারের পক্ষ থেকে কাজ করে। যদিও সে অনেক সময় সমালোচিত হয়েছে নানা অপকর্মের কারণে, কিন্তু সরকার তাকে একটা মানুষের মাঝে ব্রেন ওয়াশ করার জন্য বা মানুষকে বোঝানোর জন্য যে I wash যেটাকে বলে, যে হ্যাঁ আমি তো তার কর্মের জন্য তাকে সরিয়ে দিয়েছি, কিন্তু আলটিমেটলি তাকে কি সরিয়ে দিয়ে তাকে অপমান করা হয়েছে নাকি তাকে পুরস্কার পুরস্কৃত করা হয়েছে, এটা আমি আপনাদের কাছে কোশ্চেনটা রাখলাম। এবং তার জায়গায় তার অধীনে ডিএমপির লজিস্টিক্স এবং ফিনান্সের উপকমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে ডিবির কমিশনার হিসেবে নিযুক্ত করা হয়েছে। আলটিমেটলি আমি আমি বুঝি না আসলে এদের। এছাড়াও আরেকজন পুলিশ কর্মকর্তা বিপ্লব সাহা, তাকেও বদলি করা হয়েছে। সর্বমোট ছয়জনকে ডিএমপির বিভিন্ন পদ পদবি থেকে বদলি করা হয়েছে। কিন্তু আমার কাছে আমি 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 জানি না এই কোশ্চেনটা কেমন, আমার কাছে সঠিক অ্যান্সারটি নেই যে এদেরকে কি তিরস্কার করা হয়েছে নাকি পুরস্কৃত করা হয়েছে। কোশ্চেনটা আপনাদের কাছে আমার রইল। আশা করি আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমাকে আমার জায়গা থেকে কতটুকু উন্নতি করা যায় সেই ব্যাপারে কমেন্ট করে আমাকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।